আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলহাজ জুবাইর পাপ্পু। আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহরবানিতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব ubt model test-এর পার্ট 13টা নিয়ে। বিগত পর্বে আমরা রিডিং পার্টটা আলোচনা করেছি, আজকে আমরা লিসেনিং পার্টটা আলোচনা করতেছি। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশেই থাকবেন, আশা করি অনেক নতুন কিছু শিখতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহ। আমাদের এখানে সরি এক মিনিট, ওকে, এখানে একটা প্রশ্ন আসছে যেটা আমাদের প্রত্যেকেরই কমন একটা জিনিস, সেটা হচ্ছে থুরুন খসল খরুসুপসিও, মানে যা শুনবেন সেটাই বাছাই করবেন। এখানটা একটা প্লে করার পরে যেটা বলবে সেটা আমাদের এই চারটা অপশন থেকে বাছাই করতে হবে, সেটা আমরা প্রত্যেকেই জানি। ওকে, আমরা প্রথমে চারটা অপশন দেখে নিব, দেন আমরা লিসেনিং ট্র্যাকটা প্লে করব। আশা করি আমরা প্রত্যেকটা শব্দ দেখে নিচ্ছি, এখন আমরা লিসেনিং ট্র্যাকটা প্লে করতেছি। ওকে,
팔아요, 팔아요.
কি বলছে? ফাড়ায়ও। আশা করি আমাদের এখানে অ্যান্সারটা হবে 4। ওকে, নেক্সট করি আমরা। এখানেও আমাদের সেম প্রশ্ন, এটা আমরা আলোচনা করতেছি না, আমরা চারটা অপশন দেখে নিব, দেন আমরা লিসেনিং ট্র্যাকটা প্লে করব। ওকে ওকে, আমরা আশা করি চারটা অপশন দেখে নিচ্ছি, আমরা লিসেনিং ট্র্যাকটা প্লে করতেছি।
보십니다. 보십니다.
ভসিম নিদা, আশা করি বুঝতে পারছি আমরা এখানে অ্যান্সার হবে 3। নেক্সট করি আমরা। ওকে, এখানে আমাদের চারটা ছবি আছে, চারটা ছবি থেকে যে কোনো একটা ছবির কথা বলবে, সেটা আমাদের এখানে বাছাই করতে হবে। আশা করি আমরা বুঝতে পারছি। ওকে, নেক্সট।
옷걸이입니다. 옷걸이입니다.
ওদকরি ইমনিদা, হ্যাঙ্গারের কথা বলছে, আশা করি বুঝতে পারছি। নেক্সট করি আমরা। এখানেও সেম প্রশ্ন, এখানে চার ধরনের কাজ হচ্ছে চারটা ছবিতে, যে কোনো একটা কাজের কথা বলতে পারে, সেই কাজের ছবিটা আমাদের বাছাই করতে হবে। ওকে,
손을 씻고 있습니다. 손을 씻고 있습니다.
মানে হাত ধোয়ার কথা বলছে, সোনুল সিদগু ইসুমিদা। ওকে, এখানে আমরা অ্যান্সার করব 1। নেক্সট করি আমরা। এখানে বলছে ইগোসুন মসিমনিকা, এগুলো কি? আশা করি আমরা জানি এগুলো কি, সবজি। হ্যাঁ, ওকে, প্লে করি আমরা।
야채입니다. 야채입니다. 생선입니다. 생선입니다. 과일입니다.
과일입니다. 고기입니다. 고기입니다.
এখানে আমরা অ্যান্সার করব এক। ইয়াচ্ছে মানে কি? শাক সবজিকে বোঝাবে। এখানে সবজি দেওয়া আছে, এখানে আমরা অ্যান্সার করব এক। নেক্সট করে আমরা এখানে বলছে, প্রশ্নটা বলছে শাওয়াশিরুন অদিয়ে ইসুমনিকা, হ্যাঁ এই শাওয়াশিলটা কোথায় আছে? এই যে এখানে, এখানে আমাদের কি কিভাবে বলতে পারে? কম্পিউটারশীল উইচুং ইসুমনিদা, ইসুং ইসুমনিদা, হিউগাশিল ওয়া খাতুন সুঙে ইসুমনিদা, এটাও বলতে পারে। আশা করি আমরা বুঝতে পারছি। আমরা ট্র্যাকটা প্লে করি কি বলে,
컴퓨터실 위층에 있습니다.
এটা আমাদের অ্যান্সার হওয়ার সম্ভাবনা আছে।
컴퓨터실 위층에 있습니다.
এই কম্পিউটার শিলের উপরে আছে, ম্যাচ করে।
휴게실 맞은편에 있습니다.
হিউগেশিল মাজন ফিয়ন ইসুমনিদা, এটা হচ্ছে না।
휴게실 맞은편에 있습니다. 숙소 아래층에 있습니다.
সুকসো আরেচুং, এটা হবে না।
세탁실 옆에 있습니다.
সেথাক্সিল ইয়ফে ইসুমনিদা, এটা আমাদের হচ্ছে না। আমাদের এখানে রাইট অ্যান্সারটা করবো আমরা এক। আমরা
세탁실 옆에 있습니다.
ওকে, আমরা নেক্সট করতেছি। এখানে বলছে এই সারামদুরি মসুল হাক ইসুমনিকা, এই মানুষগুলো এখানে কি করতেছে? ওকে, listening টা একটু প্লে করি আমরা।
차를 운전하고 있습니다. 차를 운전하고 있습니다.
গাড়ি ড্রাইভ করতেছে,
음식을 만들고 있습니다.
খাবার তৈরি করতেছে,
음식을 만들고 있습니다. 영화를 보고 있습니다.
এটা হচ্ছে কিন্তু এখানে তারা সিনেমা দেখতেছে।
영화를 보고 있습니다.
ওকে,
집을 짓고 있습니다. 집을 짓고 있습니다.
বাড়ি তৈরি করতেছে, এখানে আমরা এই অ্যান্সারটা করতে পারি, তারা কি সিনেমা দেখতেছে। ওকে, নেক্সট করি আমরা। এইখানে বলছে চাঙ্গাবি অলমানা ইসুমনিকা, এখানে হ্যান্ড গ্লাভসগুলো কতগুলো আছে বা হাত মোজা কতগুলো আছে। ওকে, আমরা listening ট্র্যাকটা প্লে করার আগে আগে জিনিসগুলো গণনা করে নেব কতগুলো আছে। 1 2 3 4 5, 5 জোড়া আছে। এখন জোড়া জোড়া জিনিস বস্তু গণনার ক্ষেত্রে কি করছি আমরা? খেয়ললে। আর যখন প্রাণী গণনা করছি তখন কি করছি আমরা? সাং। এই সাং দ্বারা কি বোঝাবে? জোড়া জোড়া প্রাণী গণনার একক। হ্যাঁ, এটা কিন্তু জোড়া গণনার একক, কিন্তু এটা প্রাণীবাচক, এটা হলো বস্তুবাচক, খেয়ললে। ওকে, আমরা প্লে করি।
네 켤레 있습니다. 네 켤레 있습니다.
চার জোড়ার কথা বলছে,
네 그릇 있습니다.
네 그릇 있습니다.
4 বাটির কথা বলছে,
다섯 그릇 있습니다. 다섯 그릇 있습니다.
5 বাটির কথা বলছে। আশা করি এটাই আমাদের অ্যান্সার হবে।
다섯 켤레 있습니다.
হ্যাঁ,
다섯 켤레 있습니다.
다섯 켤레 있습니다। ওকে, আমরা নেক্সট করতেছি। এখানে বলছে ইয়োগিনুন ওয়াদিমিকা, এই স্থানটা কোথায়? আচ্ছা, এখানে কি কোনো চিহ্ন দেওয়া আছে বোঝার মতো? আচ্ছা ঠিক আছে, কোনো কিছু দেখে বোঝা যাচ্ছে না। উপরে ফ্ল্যাগ দেখা যাচ্ছে, এখানে একটা ঘড়ি টাইপ কিছু দেখা যাচ্ছে, এখানে একটা গাছ দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা প্লে করে দেখি কোনটা আমাদের সাথে ম্যাচ করার মতো কথা বলে।
학교입니다. 학교입니다.
বিদ্যালয়ের কথা বলছে, হইতে পারে।
은행입니다.
ব্যাংকের কথা বলছে,
은행입니다. 공장입니다. 공장입니다.
কারখানার কথা বলছে,
슈퍼마켓입니다.
সুপার মার্কেটের কথা বলছে।
슈퍼마켓입니다.
এটা আমরা হাক্কিই দিব কেন? এখানে একটা বিল্ডিং আছে, আশেপাশে একটা গাছ আছে দেখা যাচ্ছে, খেলার একটা মাঠ আছে। হ্যাঁ, এটা আমি খোংজাং করতে পারি না, কারখানা দিতে পারবো না, ব্যাংকও দিতে পারবো। ব্যাংক তো অনেক জনাকীর্ণ একটা জায়গা থাকবে, যেহেতু এখানে সাইন টাইন নাই, আমাদের একটা আইডিয়া করে প্রশ্নের অ্যান্সার করতে হচ্ছে। আমরা হাক্কিওটা দিতে পারি, যেহেতু সামনে একটা উদ্যান আছে, খেলার মাঠ টাইপের কিছু আছে, হ্যাঁ, ফ্ল্যাগ ট্যাগ আছে, ঘড়ি আছে এখানে। আচ্ছা, এটা আমরা হাক্কিয়ে করতেছি অ্যান্সার। এখানে খোংজাং উনহ্যাং এগুলো আমরা করবো না, উনদংজাং করবো না, ঠিক আছে, ওকে। এখানে বলছে প্রশ্নটাতে বলছে কি, থাওমুল থুদগু মুরুমি আলমাজুম থাদাবুল খুরুসিব নিচে এই কথোপকথনটা শুনে প্রশ্নের সঠিক উত্তরটা দিতে বলছে। ওকে ঠিক আছে, আমরা এখানে চারটা অপশন দেখে নিয়ে আসবো। চারটা অপশনে কি বলছে এখানে, ওরেগাম্মা নিমনিদা, মানে অনেকদিন পরে এরকম একটা কথা বলছে। মান্নাসো বানগাপসুমদা, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আচ্ছা, তারপরে এখানে বলছে খুদোঙান ছাল জিনেসিস, এখানে বলছে সেই সময়টা পর্যন্ত আপনি কি ভালোভাবে সময়টা কাটিয়েছেন, এরকম একটা প্রশ্ন করছে আপনাকে অতীতকালে। আচ্ছা, তারপরে এখানে বলছে সিল্লিজিমান মানে কি মাফ করবেন, ক্ষমা করবেন, এক্সকিউজ মি, ইরুমি মশিমনিকা, আপনার নাম কি? ওকে, চারটা অপশন আমরা খুব ভালোভাবে দেখে নিচ্ছি, আমরা লিসনিংটা একটা প্লে করব।
안녕하세요. 처음 뵙겠습니다. 왕리라고 합니다. 중국에서 왔습니다.
세요. 처음 뵙겠습니다. 왕리라고 합니다. 중국에서 왔습니다.
আশা করি আমরা লিসনিংটা বুঝতে পারছি। সে একটা তার নাম পরিচয় দিয়েছে এবং কি আন্যং হাসেও কেমন আছেন, সম্ভব গেসুম, আমাকে আপনার সাথে প্রথম দেখা হলো, এইটুকু আমাদের হিট করতে হবে। প্রথম দেখা হলে কারোর সাথে আমরা কি বলতে পারি অ্যান্সারে? যদি এরকম কোনো প্রশ্ন থাকে তাহলে কি বলতে পারি? মান্নাসো ভানগাপসুমনিদা, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আশা করি বুঝতে পারছি। আমাদের এখানে অ্যান্সার করবো আমরা 2। ওকে, নেক্সট করি আমরা। এখানেও সেম প্রশ্ন, এটা নিয়ে আমরা আলোচনা করতেছি না। এখানে আমরা চারটা অপশন দেখে নিয়ে আসবো। কি বলছে এখানে? নে যে সিনগুয়ে মানে কি হ্যাঁ আমার বন্ধু, নে ইয়দং স্যাংই ইসয় মানে কি হ্যাঁ আমার ছোট ভাই আছে, ছোট বোন আছে। আচ্ছা, তারপর কি বলছে এখানে? আনিও ধনী অপসয় মানে কি না টাকা নাই। আনিও কি বলছে এখানে? মঙ্গলেশ অসয় মানে কি না, মঙ্গল বলতে কি একটা দেশের নাম মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া থেকে এসেছি এরকম একটা কথা বলছে। আচ্ছা, এখন আমরা লিসনিংটা একটা প্লে করব।
동생이 있어요? 동생이 있어요?
আপনাকে জিজ্ঞেস করছে থংস্যাং ইসয়। থংস্যাং বলতে আমরা ছোট ভাই অথবা ছোট বোন যেটা কি বলতে পারি, সমস্যা নাই। কিন্তু যখন ইয়দংস্যাং অথবা নামদংস্যাং উল্লেখ থাকবে, ইয়দংস্যাং উল্লেখ থাকলে ছোট বোন হবে, নামদংস্যাং উল্লেখ থাকলে কি হবে? ছোট ভাই হবে। আপনাকে জিজ্ঞেস করেছে ছোট ভাই অথবা ছোট বোন আছে কি? হ্যাঁ, আপনি কি বলছেন? হ্যাঁ আমার ছোট বোন আছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। আমরা এখানে অ্যান্সার করব 2। নেক্সট করি আমরা। এখানে কি বলছে 1 নম্বর অপশনে খুকজাংয়ে খাসয়। খুকজাং বলতে কি সিনেমা হল, সিনেমা হলে গিয়েছিলাম। তারপর কি বলছে? সিঙ্গু হাগো খায়ো, বন্ধুর সাথে যাই। নেইল খাল কয়েও মানে কি আগামীকাল যাব। ইয়ং হোগা ঝ্যামি ইসয় মানে কি এই সিনেমাটা কি খুব মজার ছিল। ওকে,
언제 극장에 갈 거예요? 언제 극장에 갈 거예요?
কবে সিনেমা হলে যাবেন প্রশ্ন করছে আপনাকে। এখন অনজে যখন থাকবে, এটা আমাদের হিট কিওয়ার্ড একটা, অনজে দ্বারা কি বোঝাবে? কবে বা কখন। তাহলে এরকম হিট কিওয়ার্ড থাকলে আমরা কি করতে পারি? যে কোনো সময়কে ইন্ডিকেট করতে পারি কি আমি আগামীকাল যাব। আশা করি বুঝতে পারছি। আমরা এখানে অ্যান্সার করবো আমরা 3। নেক্সট করি আমরা। এখানে কি বলছে? এখানে মুসুন সেগুল জোয়াহেও।
মুসুন সেগুল জোহেও। ওকে, আমরা অপশনগুলো দেখে নিয়ে আসি কি বলছে এখানে। নঙ্গুরুল ছাড় হেও, নঙ্গুর দ্বারা কি বলছে বাস্কেটবল কি ভালো খেলে এরকম একটা কথা বলছে। পালগানসেক জোয়া হেও, পালগানসেক কি লাল রং পছন্দ করে। নোরেবাঙে ছাজু খায় মানে কি গান গাওয়ার কক্ষে বা কারাওকেতে কি প্রায় যায়, মাঝে মাঝে সে যায়। আচ্ছা, কি বলছে এখানে? হানগুক স্যাংওয়ারি জ্যামি মানে কি কোরিয়ান জীবনযাপনটা কি মজার। আমরা কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড সহজ বাংলা ভাষায় করতেছি বোঝার স্বার্থে, হ্যাঁ। ওকে, তাহলে আমরা চারটা অপশন খুব ভালোভাবে বুঝে নিছি এবং আমরা এখন লিসেনিংটা একটা প্লে করতে পারি।
무슨 색을 좋아해요? 무슨 색을 좋아해요?
আচ্ছা, এখানে আমাকে বলছে আপনি কোন রং পছন্দ করেন। আমি এখন সহজ বাংলা ভাষায় কি বলতে পারি, আমার লাল রংটা কি পছন্দ। আশা করি বুঝতে পারছি। আমরা এখানে অ্যান্সার করব 2। নেক্সট করি আমরা আমাদের নেক্সট প্রশ্ন। এখানে কি বলছে, থামুল থুতবু ইয়জুনুর মারুল খুরুশিপসু। নিচে এটা শুনে এই কথার পরিপ্রেক্ষিতে কোন কথাটা অ্যান্সার করতে হয় সেটা আমরা অ্যান্সার করতে বলছে। ওকে, এখানে চারটা অপশন আমরা দেখে নেব। নে মাসিয়দ দুই, হ্যাঁ পান করলেও হবে বা পান করলে চলবে। নে মাসিজি মাসিও মানে কি জিমা দ্বারা বোঝাচ্ছে এখানে কি না কি বোঝাচ্ছে, ঠিক আছে, পান না করার কথা বলছে, হ্যাঁ পান করেন না। নে মাসি মিয়ন আন্দয়, হ্যাঁ পান করলে চলবে না বা পান করা যাবে না। নে মাসিল জুল আড়ায়, কিভাবে পান করতে হয় সেটা আমি জানি, এরকম একটা অর্থ প্রকাশ করবে। ওকে, আমার লিসেনিংটা একটা প্লে করতেছে।
이 물을 마셔도 돼요? 이 물을 마셔도 돼요?
আমাকে জিজ্ঞেস করছে এই পানি কি আমি পান করা যাবে বা পান করলে চলবে। এখন আমি কি অ্যান্সার করতে পারি? হ্যাঁ আপনি পান করতে পারেন, পান করলেও চলবে। আশা করি বুঝতে পারছি। আমরা এখানে অ্যান্সার করব 1। নেক্সট করতেছি আমরা আমাদের কোশ্চেন প্যাটার্ন সেম, এটা আমরা আলোচনা করতেছি না, আমরা চারটা অপশন দেখে নিয়ে আসবো। এখানে বলছে আনিও ঝাল মগসনা ভালোভাবে খেয়েছি, আনিও আন মগবসনা খেয়ে দেখি নাই, আনিও খাজিগো খালকয় মানে কি না সাথে করে নিয়ে যাব, আনিও ইয়েগিস মগল খেও না এখানেই খাবো। আশা করি বুঝতে পারছি একটা অপশন। আমরা এখন আমরা লিসেনিংটা প্লে করতেছি।
여기서 드실 거예요?
여기서 드실 거예요?
এখানে আপনাকে বলছে আপনি কি এখান থেকে খাবেন, এখানে খাবেন? এখন আমি কি বলতে পারি? না, আমি এখানে খাবো না, সাথে করে নিয়ে যাব। বস্তুবাচক জিনিস সাথে করে নিয়ে যাওয়া কি বলছে? খাজিগো। আর প্রাণীবাচক জিনিস সাথে করে নিয়ে কি বলছে? থ্যারিগো। আমরা জিনিসগুলো জানি, এর আগে আমরা আলোচনা করেছি, ঠিক আছে। এখানে আমরা অ্যান্সার করতে পারি না আমি খাবো না এখানে, আমি সাথে করে নিয়ে যাব। ওকে, আমরা নেক্সট করতেছি। ওকে, এখানে আমাদের একটা ঘড়ি আসছে, অ্যানালগ ঘড়ি। এই ঘড়িতে কোনটাতে কয়টা বাজে এখান থেকে বলবে, সেখান থেকে আমাদের বাছাই করতে হবে। ওকে, আমরা প্লে করি।
몇 시에 친구를 만나기로 했어요?
6시 30분에 만나기로 했습니다.
몇 시에 친구를 만나기로 했어요?
6시 30분에 만나기로 했습니다.
ওকে, আশা করি বুঝতে পারছি আমরা 6:30টার কথা বলছে, তার বন্ধুর সাথে দেখা করবো। ওকে, এখানে চারটা পিকচার আসছে, চার ধরনের কাজ হচ্ছে। এখানে একটা ডায়লগ বলবে যে কোনো একটা পিকচার সম্পর্কে, সেটা আমাদের এখান থেকে বাছাই করতে হবে। আশা করি বুঝতে পারছি আমরা। ওকে, প্লে করি আমরা।
손님, 주문 도와드리겠습니다. 어떤 아이스크림으로 드릴까요?
딸기맛 하나랑 바나나 맛 하나 주세요.
손님, 주문 도와드리겠습니다. 어떤 아이스크림으로 드릴까요?
딸기맛 하나랑 바나나 맛 하나 주세요.
আশা করি বুঝতে পারছি। এখানে সন্নিম বলছে কে যে আপনাকে কোন ধরনের সেবা দিতে পারি, সে বলছে দুই ধরনের আইসক্রিমের কথা বলছে, সেগুলো দিতে বলছে। এটা একটি কাউন্টার সাঙ্গ। ওকে, নেক্সট করি আমরা। এখানে বলছে প্রশ্নে থুসারামুন মুয়াসুল ছুমুন হাগেসুমিকা। এখানে বলছে দুইটা লোক এখন কি ঝুমুন হাদা মানে কি অর্ডার করা, আশা করি আমরা জানি ঝুমুন হাগে অর্ডার করবে। আচ্ছা, এখন এখানে কি বলছে, এখানে উইওয়া নোকসা। এখানে উইউ ওয়া নোকসা দ্বারা কি বোঝাবে? দুধ এবং সাথে কি করছে নোকসা। এই সা দ্বারা কিন্তু মোটামুটি গাড়িকেও বোঝায়, আবার সা দ্বারা কিন্তু চাকেও বোঝায়। এখানে নোকসা বলতে কি গ্রিন টিকে বোঝাবে। এখন দুধ এবং কি গ্রিন টির কথা বলছে। তারপর এখানে বলছে জুসুয়া উইউ। এখানে বলছে জুস এবং সাথে কি অর্ডার করেছে, জুস এবং দুধ অর্ডার করেছে। আর তারপর কি বলছে এখানে কফি ওয়া উইউ, মানে কি কফির সাথে কফি এবং দুধ অর্ডার করবে। কফি ওয়া জুস, কফি এবং জুস অর্ডার করবে। এখন এখানে আমাদের লিসেনিংটা একটা প্লে করে এই দুইটা লোক কি অর্ডার করেছে সেটা আমাদের এখান থেকে বাছাই করতে হবে। ওকে, প্লে করি আমরা।
리아 씨, 뭘 마시겠어요?
날씨가 추우니까 따뜻한 걸 마시고 싶은데.
그럼 커피로 하시겠어요?
아니요. 저는 커피를 안 마셔요. 따뜻한 우유를 마실게요.
저는 주스로 하겠어요. 리아 씨, 뭘 마시겠어요?
날씨가 추우니까 따뜻한 걸 마시고 싶은데.
그럼 커피로 하시겠어요?
아니요. 저는 커피를 안 마셔요. 따뜻한 우유를 마실게요.
저는 주스로 하겠어요.
আশা করি বুঝতে পারছি আমরা দুইটা ব্যক্তির চয়েস কি, এই দুইটা মিলে সম্মতি করে তারা কি করছে, ছেলেটা জুস অর্ডার করছে, মেয়েটা কি দুধ অর্ডার করছে। ওকে, আমরা অ্যান্সার করে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে বলছে ইও জানুন ওয়ে হয়েছে খালসু অপসুমনিকা, এই মেয়েটা কি কারণে অফিসে বা কোম্পানিতে যেতে পারে নাই। এখানে বলছে থুঙ্গুন ফসরুল নোসিয়স, মানে কি কোম্পানির বাসটা মিস করার কারণে, মরিগা আফাস মাথা ব্যথা হওয়ার কারণে, নামফিওনি আফাস মানে কি এই আপনার স্বামী অসুস্থ থাকার কারণে, থারিরুল থাসিয়াস মানে কি পায়ে আঘাত লাগার কারণে। ওকে,
여보세요? 저 린인데요. 제가 아파서 오늘 회사에 못 나가겠어요.
어디가 아파요?
오늘 아침에 통근 버스를 타려고 뛰어가다가 넘어져서 다리를 다쳤어요.
그래요? 병원에는 가봤어요?
지금 남편하고 같이 가려고 해요.
저 린인데요. 제가 아파서 오늘 회사에 못 나가겠어요.
어디가 아파요?
오늘 아침에 통근 버스를 타려고 뛰어가다가 넘어져서 다리를 다쳤어요.
그래요? 병원에는 가봤...
ওকে, আশা করি আমরা বুঝতে পারছি এখানে মেয়েটা কেন যাবে না অফিসে, এই পায়েতে ব্যথা পাইছে এই জন্য। ওকে, নেক্সট করি আমরা লাস্ট কোশ্চেন আমাদের। এখানে কোশ্চেনটা আমাদের কি বলছে, থুরুন ন্যায়ঙ্গ খাতুন খসুল খুরুশিপসিও, এই শোনা বিষয়টার সাথে একই রকম বিষয়টা বাছাই করতে বলছে, ঠিক আছে? ওকে, আমরা চারটা অপশন দেখে নিয়ে আসবো। এখানে বলছে ইও জানুন ইবন চুমারে, মানে কি এই মেয়েটা এইবারে সাপ্তাহিক ছুটিতে উমাক হয়ে খাগের সুমিদা গিয়েছিল, হ্যাঁ, বা সরি গা যাবে। এখানে কি গেটটা কি বোঝাবে, ভবিষ্যৎকালকে ইন্ডিকেট করবে। যদি গেটের সামনে আত অথবা অত থেকে তাহলে অতীতকালকে ইন্ডিকেট করবে। তাহলে কি এই মেয়েটা এইবার সাপ্তাহিক ছুটিতে এই গানের একটা প্রোগ্রামে বা গানের একটা কনসার্টে সে যাবে, এরকম একটা অর্থ প্রকাশ করবে। এখানে 2 নম্বর অপশন যেটা বলছে ইও জানুন খাসুয়ে, মানে কি এখানে খাসু বলতে কি বোঝাবে, গায়ক। এখন গায়ক অলগুল দ্বারা কি মুখমণ্ডলকে বোঝাচ্ছে, ঠিক আছে? এখন খাসুয়ে অলগুরুল ঝাল বলসু ইসসুমিদা, এই মেয়েটা এই গায়কের চেহারাটা কি কি খুব ভালোভাবে দেখতে পেরেছিল। ইও জানুন থুইত জারিয়ে, এখানে থুইত জারিয়ে বলতে কি বোঝাবে, পিছনের সিটে, পিছনের আসনে। ইও জানুন পিছনের সিটে আনজাস মানে কি বসে, খুগিয়ং হ্যাসুমনিদা, সে এই মেয়েটা পিছনের সিটে বসে এই প্রদর্শনীটা দেখেছিল। আচ্ছা, তারপর 4 নম্বর অপশন যেটা বলছে ইও জানুন জায়গা অফসস, মানে কি এখানে আসন বা জায়গা না থাকায় স স মানে কি দাঁড়িয়ে, খুগিয়ং হ্যাসুমিদা মানে কি দাঁড়িয়ে সে প্রদর্শনীটা দেখেছিল, এরকম একটা কথা বলছে, ঠিক আছে? আমরা চারটা অপশন খুব ভালোভাবে দেখে নিয়েছি। এখন আমাদের লিসেনিংটা একটা ভালোভাবে শুনে অ্যান্সার করতে হবে। ওকে, খুব বি কেয়ারফুলি শুনবো আমরা সবাই।
어제 음악회 가셨지요? 어땠어요? 재미있었어요?
네, 재미는 있었는데 우리 좌석이 너무 뒤쪽이어서 가수 얼굴을 잘 볼 수가 없었어요.
사람들이 많이 왔어요?
네, 자리가 없어서 서서 구경한 사람도 많았어요.
몇 시간이나 공연을 했어요?
3시간이나 쉬지 않고 노래를 불렀어요. 아마 그 가수도 피곤했을 거예요.
어제 음악회 가셨지요? 어땠어요? 재미있었어요?
네, 재미는 있었는데 우리 좌석이 너무 뒤쪽이어서 가수 얼굴을 잘 볼 수가 없었어요.
사람들이 많이 왔어요?
네, 자리가 없어서 서서 구경한 사람도 많았어요.
몇 시간이나 공연을 했어요?
3시간이나 쉬지 않고 노래를 불렀어요. 아마 그 가수도 피곤했을 거예요.
ওকে, আশা করি আমরা বুঝতে পারছি এখানে আমাদের অ্যান্সারটা হবে এইটা, পুরো তথ্যের সাথে অ্যান্সারটা মিলেছে। ঠিক আছে, আমরা মোটামুটি লিসেনিং পার্টে 40টা 20টা প্রশ্ন সলভ করেছি, আর রিডিং পার্ট তো অলরেডি দেওয়া আছে, দুইটা মিলে আপনি প্র্যাকটিস করবেন। চলুন আমরা ভিউ স্কোরটা দেখে আসি। আলহামদুলিল্লাহ আমরা 20টার মধ্যে 20টা কালেক্ট করতে পারছি। এখানে 20টার মধ্যে 20টা দেখাচ্ছে, 40টা প্রশ্ন ছিল আমাদের, যেহেতু আমরা লিসেনিং পার্ট করছি শুধু এই জন্য 20টা কারেক্ট দেখাচ্ছে। ওকে, রিভিউটা দেখে এসে আমরা। ওকে, এখান থেকে আমাদের লিসেনিং পার্টটা শুরু হচ্ছে। দেখেন সবগুলো মোটামুটি ঠিক আছে, এটাও ঠিক আছে। আমরা এই প্রশ্নটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, আমরা কিভাবে একটা আইডিয়া করে দিচ্ছি। এখানে কিন্তু কোনো কিছু লেখা নাই, কিভাবে করছি আমরা? এখানে একটা বিল্ডিং আছে, পতাকা আছে, গাছ আছে, এবং কি সামনে এই খেলার মাঠটা দেখে মোটামুটি আমরা আইডিয়া করতে পারছি এটা কি একটা হাক্কিয় বিদ্যালয়। ওকে, ঠিক আছে, সবই আমাদের ঠিক আছে। ওকে, হ্যাঁ, এটাও ঠিক আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে রাখতেছি। ভালোভাবে পরীক্ষা দিবেন সবাই, অনেক ভালো স্কোর করেন আর খুব ভালোভাবে মনোযোগের সহিত লেখাপড়া করেন। আশা করি ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।